পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান সচিব ও সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানের বিরুদ্ধে অবৈধ নির্বাচন, খুন, গুমে অংশ নেওয়া সহ নানা অপকর্মে জড়িত থাকার অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আহত ভুক্তভোগী পরিবার ও সচেতন সাতক্ষীরাবাসীর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সে সময়ে পুলিশের গুলিতে পা হারানো SM আহাদ, শহর আলী, নিহতদের পরিবারের পক্ষ থেকে খোরশেদ আলম, আব্দুল গফুর, ফখরুল হাসান, শহর আলী সহ অন্যরা। বক্তারা বলেন, 2013 থেকে 14 সালে সাতক্ষীরায় পুলিশের গুলিতে অর্ধশতাধিক জামাত, বিএনপি ও শিবিরের নেতাকর্মীরা আহত ও হত্যা হয়েছিল। এসব ঘটনার নৈপথ্যে ছিলেন তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির ও জেলা প্রশাসক নাজমুল আহসান। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার পোষা গুন্ডা পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলেও বহাল তবিয়াতে রয়েছেন স্বৈরাচার শেখ হাসিনার আমলা পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। বক্তারা অবিলম্বে সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদের কাছে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।